তিনি কি শুধু একটি বিশুদ্ধ নূরের অস্তিত্ব, নাকি অকল্পনীয় শক্তির বাহক, নাকি আল্লাহর পক্ষ থেকে ওহির বার্তাবাহক? তিনি আসলে কে? তিনি কি বার্তা আনতেন? তিনি কি অলৌকিক ঘটনা ঘটাতেন? সত্যিকার অর্থে আমরা কি কখনো ভেবে দেখেছি ইসলামের ইতিহাসের সবচেয়ে মহান ওহি বা বাণীগুলোর নেপথ্যে আসলে কে ছিলেন? যখন মহাকালের অসীম শূন্যতা প্রাণের স্পন্দনে জেগে ওঠেনি, সৃষ্টির সেই আদি লগ্নে যখন সময় বা কালের কোনো অস্তিত্ব ছিল না, মহান আল্লাহ তাআলা নূরের ছটায় সৃষ্টি করলেন এক মহাজাগতিক সত্তাকে, যিনি সাধারণ কোনো সৃষ্টি নন, যিনি আল্লাহর আরশের ছায়ায় লালিত, ফেরেশতাদের সর্দার এবং আসমানি জগতের আমানাতদার। তিনি রুহুল কুদ্দুস, তিনি রুহুল আমিন, তিনি সৈয়দুল মালাইকা জিবরাইল আলাইহিসসালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহ। আজকের এই যাত্রায় আমরা ডুব দেব ইতিহাসের সেই অলৌকিক অধ্যায়গুলোতে, যেখানে নূরের ডানা মেলে তিনি নেমে এসেছেন মাটির পৃথিবীতে। আমরা শুনব সেই রোমহর্ষক উপাখ্যান যা পবিত্র কুরআন এবং সহি হাদিসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে। পবিত্র কুরআনের সূরা নজমের পাঁচ থেকে দশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই মহান সত্তার শক্তির বর্ণনা দিতে গিয়ে বলেছেন, তাকে শিক্ষাদান করেছে এক শক্তিশালী ফেরেশতা, যে সহজাত ক্ষমতার অধিকারী। সে নিজ আকৃতিতে প্রকাশ পেল, তখন সে ঊর্ধ্ব দিগন্তে, এরপর সে নিকটবর্তী হল এবং ঝুলে গেল, তখন দুই ধনুক বা তার চেয়েও কম ব্যবধান রইল। এরপর আল্লাহ তার বান্দার প্রতি যা ওহী করার তা ওহী করলেন। কিন্তু কেমন তার আসল রূপ? এই প্রশ্নটি সাহাবীদেরও মনে জেগেছিল। সাহাবী আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে তার স্বরূপে দেখেছিলেন। তার ছয়শটি ডানা ছিল, প্রতিটি ডানা এত বিশাল যে তার দিগন্তের এক প্রান্ত থেকে অপর প্রান্ত ঢেকে ফেলেছিল। সেই ডানাগুলো থেকে ঝরে পড়ছিল মণি মুক্তা আর ইয়াকুত পাথরের মতো নানা রঙের উজ্জ্বল জৌহর। সহিহ বুখারীর হাদিস নম্বর তিন হাজার দুইশো বত্রিশ। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহ তার মুসনাদ গ্রন্থে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জিব্রাইলকে দেখেছি, তিনি আসমান থেকে অবতরণ করছিলেন। তার বিশাল দেহাবয়ব আসমান এবং জমিনের মধ্যবর্তী সমস্ত শূন্যস্থান পূরণ করে ফেলেছিল। তিনি রেশমের মতো একটি পোশাক পরিহিত ছিলেন যা হীরা ও মুক্ত দ্বারা খচিত ছিল। চিন্তা করুন সেই দৃশ্যের কথা, যেই সত্তার একটি পালকের ঝাপটায় মহাবিশ্বের নক্ষত্ররাজি কেঁপে উঠতে পারে, সেই সত্তা আল্লাহর আদেশে কতটা বিনম্র হয়ে নবীদের সামনে আসতেন। জিবরাইল আলাইহিসসালামের ইতিহাস শুধু শেষ নবীর সাথেই সীমাবদ্ধ নয়, সৃষ্টির শুরু থেকেই তিনি আল্লাহর খলিফাদের সাহায্যকারী।
তাফসিরে তাবারিতে উল্লেখ আছে, যখন ইব্রাহিম আলাইহিসসালামকে নমরুদের অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হচ্ছিল, তখন জিবরাইল আলাইহিসসালাম শূন্যে ভেসে এসে প্রশ্ন করেছিলেন, হে ইব্রাহিম, আপনার কি কোনো সাহায্যের প্রয়োজন? আল্লাহর বন্ধু ইব্রাহিম আলাইহিসসালাম উত্তর দিয়েছিলেন, আপনার কাছে আমার কোনো প্রয়োজন নেই, আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট। জিবরাইল আলাইহিসসালাম সেদিন ইব্রাহিম আলাইহিসসালামের তাওয়াক্কুল দেখে বিস্মিত হয়েছিলেন। আবার যখন মুসা আলাইহিসসালাম লোহিত সাগরের সামনে দাঁড়িয়ে পেছনে ফেরাউনের বিশাল বাহিনী, তখনও এই জিব্রাইলই আল্লাহর নির্দেশে ঘোড়ায় চড়ে এসে মুসা আলাইহিসসালামকে পথ দেখিয়েছিলেন। সহি বুখারীর একটি বর্ণনা এসেছে, ফেরাউনের মৃত্যুর সময় জিব্রাইল তার মুখে সাগরের কাদা গুজে দিয়েছিল, যাতে সে শেষ মুহূর্তে কালেমা পড়ে আল্লাহর দয়া না পেয়ে যায়, কারণ সারা জীবন সে নিজেকে খোদা দাবি করে সীমা লঙ্ঘন করেছিল। তবে জিব্রাইল আলাইহিসসালামের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং দীর্ঘ অধ্যায়টি রচিত হয়েছে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। এই সম্পর্কের গভীরতা বোঝা যায় নবীজির জন্মের আগে থেকেই। যদিও নবীজির জন্মের আগে জিব্রাইল আলাইহিসসালামের সরাসরি অবতরণের কোনো সহি হাদিস বা কুরআনের বর্ণনা পাওয়া যায় না, কারণ ওহির দায়িত্ব পালনের জন্য তিনি নবী রাসূলের উপস্থিতিতে আগমন করতেন। তবে ইসলামিক চিন্তাবিদ ও সুফি স্কলারদের আলোচনায় এই সময়কালের প্রস্তুতি ও তাৎপর্য উঠে এসেছে। যেমন সৃষ্টির আদি লগ্নে নূরে মোহাম্মদীর ধারণায় বিশিষ্ট স্কলার যেমন ইমাম ইবনে কাসির সহ অনেক মুহাদ্দিসিগণই আলোচনা করেছেন যে আল্লাহ তাআলা যখন সৃষ্টি প্রক্রিয়া শুরু করেন, তখন সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর সৃষ্টি করেন। যদিও এটি সরাসরি জিব্রাইল আলাইহিসসালামের সাথে সম্পর্কিত নয়, কিন্তু এই ধারণাটি প্রমাণ করে যে মানব জাতির মধ্যে নবীজির মর্যাদা ও অবস্থান সৃষ্টির শুরু থেকেই নির্ধারিত ছিল। জিব্রাইল আলাইহিসসালাম যেহেতু রুহুল কুদ্দুস এবং আসমানি আমানাতদার, তাই এই নূরের সুরক্ষা ও তত্ত্বাবধানে জিব্রাইল আলাইহিসসালামের অদৃশ্য ভূমিকা ছিল বলে স্কলাররা মনে করেন। যেমন আমুল ফিল বা ইয়ার অব the এলিফ্যান্টে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয় সেই বছর যখন ইয়েমেনের শাসক আব্রাহা বিশাল হাতি বাহিনী নিয়ে কাবাঘর ধ্বংস করতে মক্কায় আক্রমণ করেন। আল্লাহ তাআলা সূরা আল ফিলে এই অলৌকিক ঘটনা বর্ণনা করেছেন, যেখানে ক্ষুদ্র পাখিদের দ্বারা আব্রাহার বিশাল বাহিনীকে ধ্বংস করা হয়। যদিও দৃশ্যত আব্বাবিল পাখিদের দ্বারা এই কাজ সমাধা হয়েছিল, কিন্তু এই ধ্বংসাত্মক কাজে জিব্রাইল এবং মিকাইল আলাইহিসসালামের মতো প্রধান ফেরেশতাদের তত্ত্বাবধান এবং নির্দেশনামূলক ভূমিকা ছিল বলে তাফসিরবিদগণ মনে করেন। এই ঘটনাটি ছিল নবীজির আগমনী বার্তা এবং মক্কার নিরাপত্তা নিশ্চিত করার মহাজাগতিক প্রস্তুতি। এর সম্পূর্ণ ঘটনাটি নবীজির সিরাত গ্রন্থে বর্ণিত করা হয়েছে। আপনি চাইলে সিরাত গ্রন্থের আর রাহিকুল মাকতুম প্লেলিস্ট থেকে বিস্তারিত ভিডিও দেখতে পারেন। এমনকি নবীজির শৈশবেও জিব্রাইল আলাইহিসসালামের অলৌকিক উপস্থিতি ছিল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন শিশু, তিনি অন্য শিশুদের সাথে খেলছিলেন। এমন সময় জিবরাইল আলাইহিসসালাম সেখানে উপস্থিত হলেন। তিনি শিশু মোহাম্মদকে ধরলেন, মাটিতে শুইয়ে দিলেন এবং তার বুক মুবারক বিদীর্ণ করলেন। সেখান থেকে হৃৎপিণ্ড বের করে আনলেন এবং সেখান থেকে একটি রক্তপিণ্ড ফেলে দিয়ে বললেন, এটি তোমার ভেতর থেকে শয়তানের অংশ। এরপর তিনি সেই হৃৎপিণ্ড থেকে একটি স্বর্ণের তস্তরিতে জমজমের পানি দিয়ে ধৌত করলেন এবং পুনরায় যথাস্থানে প্রতিস্থাপন করে বুক জোড়া লাগিয়ে দিলেন। বাচ্চারা ভয় পেয়ে দৌড়ে গিয়ে তার দুধমাকে বলল, মোহাম্মদকে হত্যা করা হয়েছে। সবাই ছুটে এসে দেখে তিনি বিবর্ণ মুখে বসে আছেন। সহি মুসলিম হাদিস নম্বর একশো বাষট্টি বর্ণনা করেন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু। এটি ছিল নব্বুয়তের জন্য এক মহাজাগতিক প্রস্তুতি। কালের পরিক্রমায় নবীজি চল্লিশ বছর বয়সে উপনীত হলেন। মক্কার হেরা গুহায় তিনি ধ্যানে মগ্ন। হঠাৎ সেই নীরবতা ভেঙে ভেসে এলো এক গম্ভীর আওয়াজ। জিবরাইল আলাইহিসসালাম প্রথমবারের মতো ওহী নিয়ে এলেন। সহি বুখারীর তিন নম্বর হাদিস, যা ওহির সূচনা অধ্যায়ে বর্ণিত হয়েছে, সেখানে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ফেরেশতা এসে বললেন, ইকরা, পড়ুন। নবীজি বললেন, মা আনা বিকারিইন, আমি পড়তে জানি না। তখন ফেরেশতা তাকে জড়িয়ে ধরে এত জোরে চাপ দিলেন যে নবীজির মনে হলো তার কষ্ট হচ্ছে। তিনি ছেড়ে দিয়ে আবার বললেন, পড়ুন। নবীজি একই উত্তর দিলেন। তৃতীয়বার আলিঙ্গনের পর জিবরাইল আলাইহিসসালাম শোনালেন সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত, পড়ুন আপনার রবের নামে যিনি সৃষ্টি করেছেন।
এই ঘটনার পর নবীজি কাঁপতে কাঁপতে ঘরে ফিরলেন। তিনি খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, আমাকে কম্বল দিয়ে জড়িয়ে দাও, আমি আমার নিজের জীবনের আশঙ্কা করছি। জিবরাইল আলাইহিসসালামের সেই মহাজাগতিক তেজ ধারণ করা কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব ছিল না। এরপর কিছুদিন ওহি আসা বন্ধ রইল। এই সময়কালকে বলা হয় Fatratul Wahi. নবীজি অত্যন্ত বিমর্ষ হয়ে পড়লেন। তিনি পাহাড়ের চূড়ায় চলে যেতেন। সহি বুখারীর ছ হাজার নয়শো বিরাশি নম্বর হাদিসে এসেছে, যখনই নবীজি পাহাড়ের চূড়া থেকে নিজেকে ফেলে দিতে চাইতেন, তখনই জিবরাইল আলাইহিসসালাম দৃশ্যমান হয়ে বলতেন, হে মোহাম্মদ, আপনি নিশ্চয়ই আল্লাহর সত্য রাসূল। এতে নবীজির হৃদয় শান্ত হতো। জিবরাইল আলাইহিসসালাম নবীজির জীবনে শুধু ওহিবাহক ছিলেন না, তিনি ছিলেন একজন শিক্ষক, একজন অভিভাবক এবং একজন অন্তরঙ্গ বন্ধু। তিনি নবীজিকে অজু করা শিখিয়েছেন, নামাজ পড়ার নিয়ম শিখিয়েছেন। মুসনাদে আহমদের বর্ণনায় এসেছে, জিবরাইল আলাইহিসসালাম কাবার চত্বরে এসে দুই ওয়াক্ত নামাজ পড়ে নবীজিকে সময়ের জ্ঞান দান করেছিলেন। ইসলামের ইতিহাসের অন্যতম অলৌকিক ঘটনা ইসরা ও মিরাজের রাতে জিবরাইল আলাইহিসসালাম ছিলেন নবীজির সফর সঙ্গী। সহি বুখারী ও মুসলিমের দীর্ঘ হাদিসে এসেছে, জিবরাইল আলাইহিসসালাম নবীজিকে বোরাকে চড়িয়ে বাইতুল মুকাদ্দাস নিয়ে গেলেন। সেখান থেকে শুরু হল ঊর্ধ্বগমন। প্রথম আসমান থেকে সপ্তম আসমান পর্যন্ত প্রতিটি স্তরে জিবরাইল আলাইহিসসালাম দরজা খোলার অনুমতি চাইলেন। রক্ষীরা জিজ্ঞেস করল, সাথে কে? তিনি গর্বভরে উত্তর দিলেন, সাথে মোহাম্মদ।
কিন্তু সিদরাতুল মুনতাহা বা লোটাস ট্রিয়ের কাছে এসে এক অদ্ভুত ঘটনা ঘটল। যেই জিব্রাইল পুরো মহাবিশ্ব চষে বেড়ান, তিনি সেখানে থমকে দাঁড়ালেন। তাফসিরে ইবনে কাসিরে সুরা আন নাজমের ব্যাখ্যায় বলা হয়েছে, জিবরাইল আলাইহিসসালাম তখন নবীজিকে বললেন, হে আল্লাহর রাসূল, এই সীমানার ওপারে যাওয়ার অনুমতি আমার নেই। যদি আমি এক চুল পরিমাণও অগ্রসর হই, তবে আল্লাহর নূরের তাজাল্লিতে আমার অস্তিত্ব পুড়ে ছাই হয়ে যাবে। এখান থেকে আপনাকে একাই যেতে হবে। এটি ছিল নবীজির শানের শ্রেষ্ঠ প্রমাণ। যেখানে ফেরেশতাদের সর্দারের গতিও রুদ্ধ হয়ে যায়, সেখানে আমাদের নবীজি আল্লাহর দিদার লাভ করেছিলেন। মিরাজের রাতে নবীজি জিবরাইল আলাইহিসসালামকে দ্বিতীয়বারের মতো তার আসল রূপে ছয়শো ডানা বিশিষ্ট অবস্থায় দেখেছিলেন। পৃথিবীতে ফিরে এসেও জিবরাইল আলাইহিসসালামের ভূমিকা শেষ হয়নি। মদিনার জীবনে তিনি ছিলেন যুদ্ধের ময়দানের সেনাপতি। বদরের যুদ্ধের দিন পরিস্থিতি ছিল ভয়াবহ। একদিকে তিনশো তেরো জন নিরস্ত্র মুসলিম, অন্যদিকে হাজারো কাফিরের সুসজ্জিত বাহিনী। আল্লাহ তাআলা সূরা আল আনফালের নয় নম্বর আয়াতে বলেন, আমি তোমাদের সাহায্য করব এক হাজার ফেরেশতা দিয়ে, যারা একের পর এক আসবে। সহি বুখারীর তিন হাজার নয়শো পঁচানব্বই নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে সাহাবীদের বললেন, এই যে জিব্রাইল, তিনি তার ঘোড়ার লাগাম ধরে আছেন, যুদ্ধের জন্য প্রস্তুত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, সেদিন মুসলিমরা চোখের পলকে শত্রুদের মাথা দেহ থেকে বিচ্ছিন্ন হতে দেখছিল, কিন্তু কে আঘাত করছে তা দেখা যাচ্ছিল না। তা ছিল জিব্রাইল ও তার বাহিনীর কাজ। এরপর খন্দকের যুদ্ধ। টানা প্রায় এক মাস অবরোধের পর কাফেররা যখন হতাশ হয়ে ফিরে গেল, নবীজি তখন অস্ত্র খুলে গোসল করার প্রস্তুতি নিচ্ছিলেন। সহি বুখারীর চার হাজার একশো আঠারো নম্বর হাদিসে এসেছে, এমন সময় জিবরাইল আলাইহিসসালাম উপস্থিত হলেন। তার মাথায় তখনও যুদ্ধের শিরস্ত্রাণ, দাঁত ও পোশাকে ধুলোবালি। তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আপনি কি অস্ত্র রেখে দিয়েছেন? কিন্তু ফেরেশতারা এখনও অস্ত্র নামায়নি। আল্লাহ আদেশ দিয়েছেন বানু কুরাইজার দিকে অগ্রসর হতে। আমি এখনই সেখানে যাচ্ছি এবং তাদের দুর্গে কম্পন সৃষ্টি করছি। জিবরাইল আলাইহিসসালামের এই নির্দেশেই মদিনা থেকে বিশ্বাসঘাতকদের চিরতরে নির্মূল করা সম্ভব হয়েছিল। জিবরাইল আলাইহিসসালাম মাঝে মাঝে সাহাবীদের মজলিসেও আসতেন, তবে মানুষের বেশে। সবচেয়ে বিখ্যাত ঘটনাটি হাদিসে জিব্রাইল নামে পরিচিত। সাহি মুসলিমের প্রথম হাদিসে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, একদিন আমরা রাসূলুল্লাহর পাশে বসেছিলাম। হঠাৎ ধবধবে সাদা পোশাক এবং মিশমিশে কালো চুলের এক ব্যক্তি সেখানে উপস্থিত হলেন। তার উপর ভ্রমণের কোনো ক্লান্তি ছিল না, আবার আমাদের কেউ তাকে চিনত না। তিনি নবীজির হাঁটুর সাথে হাঁটু মিলিয়ে বসলেন এবং তার উরুর ওপর হাত রাখলেন। তিনি নবীজিকে ঈমান, ইসলাম, ইহসান এবং কিয়ামতের আলামত সম্পর্কে প্রশ্ন করলেন। নবীজি উত্তর দিলেন এবং তিনি বললেন, আপনি সত্য বলেছেন। সাহাবীরা অবাক হলেন, লোকটি প্রশ্ন করছে আবার নিজেই সত্যায়ন করছে।
লোকটি চলে যাবার পর নবীজি বললেন, হে ওমর, তুমি কি জানো আগন্তুক কে ছিলেন? ওমর বললেন, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। নবীজি বললেন, তিনি ছিলেন জিব্রাইল, তিনি তোমাদের দিন শেখাতে এসেছিলেন। জিব্রাইল আলাইহিসসালামের প্রতি নবীজির ভালোবাসা ছিল অগাধ। প্রতি বছর রমজান মাসে জিব্রাইল আলাইহিসসালাম নবীজির কাছে আসতেন এবং তারা একে অপরকে কুরআন শোনাতেন। সহিহ বুখারীর বর্ণনায় এসেছে, যেই বছর নবীজি ইন্তেকাল করবেন সেই বছর জিব্রাইল আলাইহিসসালাম দুইবার পুরো কুরআন নবীজির সাথে রিভিশন দিয়েছিলেন। এটি ছিল আসন্ন বিদায়ের ইঙ্গিত। অবশেষে এলো সেই বিষাদময় দিন। নবীজি মৃত্যুশয্যায়, মালাকুল মাউত বা আজরাইল আলাইহিসসালাম জান কবজ করার অনুমতি চাইতে এলেন। কিন্তু এই শেষ সময়েও জিব্রাইল আলাইহিসসালামের উপস্থিতি ছিল তাৎপর্যপূর্ণ। তাবরানি এবং বাইহাকির বর্ণনায় এসেছে, নবীজি জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, হে জিব্রাইল, আমি চলে যাবার পর আমার উম্মতের কি হবে? জিব্রাইল সান্ত্বনা দিলেন যে আল্লাহ নবীজিকে তার উম্মতের ব্যাপারে অপমানিত করবেন না। কোনো কোনো বর্ণনায় পাওয়া যায়, জিব্রাইল আলাইহিসসালাম বিদায় বেলায় বলেছিলেন, হে আল্লাহর রাসূল, এই জামিনে ওহিনে আসার প্রয়োজন আমার ফুরিয়ে গেল। আপনিই ছিলেন আমার দুনিয়ায় অবতরণের মূল আকর্ষণ। আজ থেকে ওহির দরজা চিরকালের জন্য বন্ধ হয়ে গেল। বিখ্যাত মুহাদ্দিস ও স্কলাররা জিব্রাইল আলাইহিসসালামের মর্যাদা নিয়ে অনেক আলোচনা করেছেন। শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহেমাহুল্লাহ বলেন, জিব্রাইল হলেন ফেরেশতাদের মধ্যে শ্রেষ্ঠ, যেমন মানব জাতির মধ্যে শ্রেষ্ঠ হলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম ইবনে কাসির তার আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থে লিখেছেন, জিব্রাইল হলেন আল্লাহর আমানতদার। তিনি কখনো ওহি পৌঁছতে ভুল করেননি, দেরি করেননি বা পরিবর্তন করেননি। তিনি ছিলেন নবুয়তের ইতিহাসের নেপথ্য নায়ক। আজ আমাদের মাঝে নবী নেই, ওহি আসার ধারাও বন্ধ, কিন্তু জিব্রাইল আলাইহিসসালামের রেখে যাওয়া সেই কুরআন আজও আমাদের মাঝে অবিকৃত অবস্থায় বিদ্যমান। কিয়ামতের দিন যখন সিংগায় ফু দেওয়া হবে, তখন সব কিছু ধ্বংস হয়ে যাবে, কিন্তু আল্লাহ তাআলা জিব্রাইল, মিকাইল, ইসরাফিল ও আজরাইল আলাইহিসসালামকে কিছুক্ষণের জন্য জীবিত রাখবেন। শেষে তাদেরও মৃত্যু হবে। আবার পুনরুত্থানের পর জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহর মিজানের পাশে থাকবেন। প্রিয় দর্শক ও শ্রোতা, জিব্রাইল আলাইহিসসালামের এই জীবনই আমাদের শেখায় আনুগত্যের পরাকাষ্ঠা। যিনি এত ক্ষমতা অধিকারী হয়েও আল্লাহর আদেশের সামনে নিজেকে তুচ্ছ মনে করতেন। তিনি নবীজিকে ভালোবেসেছেন, সাহাবীদের সাহায্য করেছেন। তার নাম শুনলে আজও মুমিনের হৃদয় শ্রদ্ধায় নত হয়ে আসে। আল্লাহ আমাদের সবাইকে ফেরেশতাদের প্রতি ঈমান আনার এবং তাদের মতো আল্লাহর অনুগত বান্দা হওয়ার তৌফিক দান করুন। মহাকালের এই যাত্রায় যেন আমরা সিরাতুল মুস্তাকিমের পথে অবিচল থাকতে পারি, সেই প্রার্থনা।